হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমুদ্রগুপ্তের দক্ষিণ ভারত অভিযান সম্পর্কে। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, এই সমুদ্রগুপ্তের যে দক্ষিণ ভারত অভিযান, প্রথমে বলি যে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে হলে আমাদের কিন্তু যে এলাহাবাদ প্রশস্তির ওপর নির্ভর করতে হয়। অর্থাৎ সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিলেন হরিষেণ, তার রচিত কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি, এবং এই এলাহাবাদ প্রশস্তি থেকে কিন্তু আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারি। তার রাজ্য জয়ের ব্যাপারেও কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। তো এক্ষেত্রে বলা যায় যে এই যে হরিষেণের রচিত এলাহাবাদ প্রশস্তির 19 থেকে 20 নং পংক্তি থেকে কিন্তু আমরা যে সমুদ্রগুপ্তের এই দক্ষিণ ভারত জয়ের কথা কিন্তু জানা যায়। অর্থাৎ যে এলাহাবাদ প্রশস্তির 19 থেকে 20 নং পংক্তিতে এই যে সমুদ্রগুপ্তের যে দক্ষিণ ভারত জয়, সেটার ব্যাপারে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে, ঠিক আছে। তো এক্ষেত্রে কি করেছিলেন সমুদ্রগুপ্ত, যে মানে দাক্ষিণাত্য জয় করলেও, অর্থাৎ যে দক্ষিণ ভারত জয় করলেও তিনি কিন্তু সেই রাজ্যগুলিকে কিন্তু তার যে মানে নিজ সাম্রাজ্যভুক্ত কিন্তু করেননি। অর্থাৎ তিনি কি করেছিলেন এক্ষেত্রে গ্রহণ পরিমোক্ষ নীতি কিন্তু গ্রহণ করেছিলেন। এবং এবার হচ্ছে এই গ্রহণ পরিমোক্ষ নীতি কি, দেখো এই নীতি অনুযায়ী কি হয় যে মানে প্রথমে হচ্ছে যে শত্রুকে আর কি বন্দি করা হয়, তারপর মানে পরবর্তীতে আর কি যে পরাজিত যে রাজ্যের রাজাকে তার রাজ্য কিন্তু ফিরিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই যে গ্রহণ পরিমোক্ষ নীতির কথা বললাম, এই গ্রহণ পরিমোক্ষ নীতিটা বলতে মানে বুঝিয়েছে আর কি যে প্রথমে হচ্ছে যে শত্রুকে বন্দি করা হয় এবং তারপরে হচ্ছে যে পরবর্তীতে আর কি পরাজিত রাজ্যের রাজাকে তার যে রাজ্য সেটা হচ্ছে ফিরিয়ে দেওয়া হয়। এই যে নীতিটা, এই নীতিটা কিন্তু ধর্ম বিজয় নীতিও কিন্তু এটাকে বলা হয়ে থাকে। এবার বলবো যে তিনি দক্ষিণ ভারতের মোট হচ্ছে 12টি রাজ্যের যে রাজাকে কিন্তু পরাজিত করেছিলেন, সেগুলি কি কি ছিল দেখো। প্রথমে রয়েছে হচ্ছে যে কাঞ্চির বিষ্ণুগুপ্ত, এছাড়াও রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে বেঙ্গির হস্তিবর্মন, তারপরে রয়েছে হচ্ছে যে অবমুক্তার নীলরাজ, তারপরে রয়েছে পালাক্কের উগ্রসেন, তারপরে রয়েছে কুন্থলপুরের যে ধনঞ্জয়, তারপরে রয়েছে হচ্ছে দেবরাষ্ট্রের কুবের, নেক্সট রয়েছে হচ্ছে যে কোট্টুরের স্বামী দত্ত, তারপরে রয়েছে এরণ্ড পল্লের দমন, তারপরে রয়েছে পৃষ্ঠপুরমের মহেন্দ্রগিরি, তারপরে রয়েছে কৌশলের মহেন্দ্র, তারপরে রয়েছে মহাকান্তারের ব্যাঘ্ররাজ, আর সর্বশেষে রয়েছে হচ্ছে কৌরলের যে মন্তরাজ। তো এই যে মোট হচ্ছে 12টি রাজ্যের রাজাকে তিনি কিন্তু পরাজিত করেছিলেন। তো এটাই কিন্তু ছিল যে সমুদ্রগুপ্তের যে দক্ষিণ ভারত অভিযান, অর্থাৎ তিনি যে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলিকে পরাজিত করেছিলেন, মোট 12টি রাজ্যের রাজাকে তিনি পরাজিত করেছিলেন। তো এই যে 12টি রাজ্যের রাজাদের নাম কিন্তু আলোচনা করলাম। তো আজকের এই ক্লাস এতটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে অন্য টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.